নমস্কার, শুভ সকাল সবাইকে। Dèb's ǂñëhã's লাইফস্টাইল চ্যানেলে আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। আজকের ইন্ট্রোটা একটু অন্যরকম পেয়ে সবাই হয়তো ভয় পেয়ে গেছো। অ্যাকচুয়ালি ইন্ট্রোটা মনে হলো আজকে একটু অন্যরকম ভাবে দিই, যদি বা বলতে পারো আমি একজনের কপি করেই এটা দিয়েছি। আর ইন্ট্রোটা শুনে যারা তোমরা সবাই তার ভিডিও দেখো, আশা করি বুঝতে পারবে আমি কার ইন্ট্রো নকল করেছি। তো ইন্ট্রো যতই নকল হোক, ডেলি লাইফস্টাইল তো নকল হয় না, যেরকম চলে সেরকমই। তো সেইভাবেই সকালবেলায় ঘুম থেকে উঠে সবার জন্য চা করে কোকোকে ব্রাশ করিয়ে বসে পড়েছিলাম কোকোকে খাওয়াতে। তারপরে কোকোকে খাওয়ানোর পরে আমার তো আজকে মেলা কাজ, তাই জন্য আগে ওই যুদ্ধটা কমপ্লিট করে নিলাম যে আগে এই যুদ্ধটা শেষ হোক, তারপরে বাকি যুদ্ধটা না হয় ওর খাওয়ানোর পরেই করব। তো যেমন ভাবনা তেমন কাজ আর কি। তো আজকে তার খেতে বেশ খানিকক্ষণ সময় লেগেছে। তো তাকে খাওয়ানোর পরে বাইরে গিয়ে ব্রেকফাস্ট বানানোর সব করেছিলাম, কিন্তু গিয়ে দেখলাম মাই ব্রেকফাস্ট সবার জন্য বানিয়ে নিয়েছে। তা মাকে বললাম যাক ভালো হয়েছে একদিকে, আর মা বললো আমাকে তাহলে তুই একটু সবজিগুলো কেটে দে। তাই আমি মাকে একটু সবজিগুলো কেটে দিচ্ছিলাম, কারণ আজকে আবার বাড়িতে অনেক কিছু রান্না হওয়ার ব্যাপার আছে। আর এদিকে আম্মাকে খেতে দিয়ে দিয়েছিল পাউরুটি আর আম, আর আমি এদিকে খাচ্ছিলাম ডিম টোস্ট। এদিকে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমি এখন বসে গেছি একটা আম কাটতে। আশা করি তোমরা সবাই ভাবছো এই কি রাক্ষসী মেয়ে রে, সবে খেয়ে উঠলো এখন আবার আম কাটছে কেন? অ্যাকচুয়ালি আমটা কাটছিলাম আমার কোকোর জন্য, তো কোকোকে একটু আম খাওয়াবো তাই। তারপরে এদিকে রান্না করতে করতে দেখি মা কি রান্না করছে। মা দেখছি আজকে কচুর শাক করছে। তো কি মেনুটা হচ্ছে বলি, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, সাথে আজকে হচ্ছে এদিকে গ্রিন গ্রিন কি তাই না সবাই ভাবছো, আমিও তাই ভেবেছিলাম। তারপরে ঢাকনা খুলতেই তো চিচিং ফাঁক, আজকে হবে ঝাল ঝাল মটন কষা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আহা কি খাবার, সাথে আবার কাতলা কালিয়া। বাপ রে বাপ, মনে হচ্ছিল বিয়ে বাড়ি লেগেছে। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি না, ভিডিওটা দেখে বুঝতেই পারছো যেটা কিসের ভিডিও। তো এই ওয়েদারে কার না মন খাই খাই করে, তার উপরে আমরা আবার বাঙালি, আমাদের তো সবার আগেই খাই খাই করবে মন। তাই আজকে একটুখানি ভালো মন্দ ঘরে খাওয়া দাওয়া হলো, ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, মুড়ি ঘন্ট, কাতলা কালিয়া, খাসির মাংস।
তো এই বৃষ্টির ওয়েদারে তো এত সুন্দর খাবারটা স্বাভাবিক। তারপর এদিকে দেখো আমি একটু মুড়ি ঘন্ট নিয়ে বসেছি। অ্যাকচুয়ালি আমি মুড়ি ঘন্ট খেতে এতটাই ভালোবাসি, তাই মা বানিয়ে আগে আমাকে টেস্ট করতে দিয়েছে। নিজে মুড়ি ঘন্ট খাওয়ার পরে বসে গেছি এদিকে আমার কোকোকে নিয়ে খাওয়াতে, কারণ আমার কোকো এখন খাবে আম। তাই কোকোকে একটুখানি ম্যাঙ্গো পিউরি করে দিয়েছি, তো সেটাই এখন কোকোকে খাইয়ে নিচ্ছিলাম। তারপর ওকে স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে আমি একটু ঘরে টুকটাক কাজগুলো করছিলাম। করার পর এখন বসে গেছিলাম দেখো ওকে নিয়ে খাওয়াতে, কারণ বেশ অনেকটাই বেলা হয়ে গেছে এইসব করতে করতে। তাই ভাবলাম আগে ওকে একটু খাইয়ে নিই, তারপরে নিজে খাবো, যেটা এভরিডে আমি করি। আর আমার বরমশাই না আসলে আমি চট করে খেতে চাই না, খুব এমার্জেন্সি না পড়লে। আর এখান দেখো আমি বসে গেছি খেতে। তো এত কিছু পর বুঝতেই পারছো আজকের খাবারটা বেশ জমজমাটি খাওয়া। তারপরে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখলাম বৃষ্টি হচ্ছে না ঠিকই, কিন্তু দুর্দান্ত একটা লং ড্রাইভে যাওয়ার ওয়েদার। তো চা করতে করতে ভাবছিলাম কাশ আজকে যদি একটু কোথাও বেরোতে পারতাম, কিন্তু তারপরেই ভাবলাম আমার বরমশাই তো চিফ মিনিস্টারের পরে যদি কেউ ব্যস্ত থাকে তাহলে সেটা উনি। তাই ভাবলাম আজকে আর আমার দ্বারা সেটা হবে না, তাই বেকার ভাবনা চিন্তা করে অত লাভও নেই। তারপরে চা করতে করতে দেখি একটু কথা বলছিলাম আর কি পাপার সাথে। পাপা বলছিল কিছু কাজের কথা, সে ব্যাপারে কথা বলতে বলতে বলছে তুই কোন দিকে ভেবে কোন খেয়ালে আছিস? আমি বললাম না, অ্যাকচুয়ালি ভাবছিলাম আজকে একটু লং ড্রাইভে যাওয়ার তো একটা টাইম, কিন্তু আমার তো সেটা নেই। তারপরে পেয়েছিল খুব খিদে, মা একটা পাউরুটি দিয়ে বেশ সুন্দর করে একটা এরকম নাগেটস এর মতো করে দিয়েছিল, কিন্তু এটা চিকেন নাগেটস না, এটা পাউরুটি নাগেটস বলতে পারো। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কিন্তু আমার আর খাওয়ার যোগ কোথায়, আমার কোকো পেয়ে গেছিল খিদে, আর সে তো ইচ্ছে করে করে চোখ মুখ কুঁচকে শুরু করে দিয়েছে কান্নাকাটি, কারণ সে খেতে একদমই পছন্দ করে না, সেটা আশা করি তোমরা আমার ব্লগে সবাই জানো। তাই কোনো রকমে তাকে খাওয়া দাওয়া করিয়ে আমি এখন বসে গেছিলাম সেই পাউরুটি নাগেটসটা খেতে। অ্যাকচুয়ালি সেরকম কিছু না, এটা মা পাউরুটি দিয়ে বানিয়েছিল, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো যাই হোক, সেটা খাওয়ার পরে হঠাৎ করে দেখলাম আমার মনের কথাটা ভগবান কিভাবে যেন শুনে ফেললো। আমার বরমশাই আমাকে বললো ঝটপট রেডি হও। বললাম কেন? বললো চলো আজকে একটু তোমাকে নিয়ে বেরোবো, কারণ বেশ অনেকদিনই তোমাকে নিয়ে কোথাও বেরোনো হয় না। আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকের ওয়েদারটা বেশ ভালো। আমার তো শুনে মনটা জাস্ট কি বলবো নাচানাচি করছিল ব্যাঙের মধ্যে। তারপর আমরা চলে এসেছিলাম একটা ছোট্ট ক্যাফেতে, যেটার নাম হলো বাদাম ক্যাফে। বলতে পারো এটা আমাদের জন্য একদম পারফেক্ট জায়গা। অ্যাকচুয়ালি আমি ওই সিসিডি বা বড় বড় কোনো কফি শপে গিয়ে এত পয়সা খরচা করে কফি খাওয়া একদমই পছন্দ করি না। ছিমছাম একটা সুন্দর শান্ত জায়গা হবে, সেখানেই বসে বসে একটু কফি খাবো, একটু কথা বলবো।
এটাই পছন্দ করি। আর এখানে এসেও আমার বরমশাই খেলা দেখতে তো ছাড়বেনই না, সে খেলা দেখছে আর এদিকে খাবার অর্ডার দিয়ে খাবার চলে এসেছে। তো প্রথমে তো দেখেই নিয়েছো ব্রাউনি আইসক্রিম, সাথে ছিল কোল্ড কফি, আর আমার বরমশাইয়ের ছিল ব্ল্যাক টি, আর ছিল pizza, chicken pizza, 3 chicken loaded pizza। আর তার সাথে কি ছিল সেটা দেখতে হলে আস্তে আস্তে পুরোটাই দেখো। এখন আপাতত আমরা খাওয়াটা এনজয় করি। তো এদিকে আমাদের পিৎজার হাফ তো শেষ, শেষ হতে না হতে আমাদের next item, master item fish fry চলে এসেছে। তো দেখো, ফিশ ফ্রাই এর রিভিউটা দেওয়ার জন্য আমরা দিয়েছিলাম। এটা পুরো লোডেড ফিশ ছিল, বাট এটা পিওর ভেটকি ছিল বলবো না, এটা ভোলা ভেটকি ছিল। তো দাম অনুযায়ী খাবার এখানে খুবই ভালো। যে হ্যাবক একটা দাম দিয়েছি বা তার জন্য অনেক টাকা, একদম না। এখানে যা রিজনেবল প্রাইসে খাবার পাওয়া যায় সেই অনুযায়ী সবকটাই মোটামুটি ছিল। আর বেস্ট ছিল এই ব্রাউনি আইসক্রিমটা। এই ব্রাউনি আইসক্রিমটা জাস্ট অসাধারণ ছিল। আজকে মোটামুটি ডেট যে আমরা কফি ডেটে গেছিলাম, তার শো স্টপার ছিল এই ব্রাউনি আইসক্রিম। তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে বরমশাই বললো, শোনো, ওটা তো বিকেলে খেয়েছি, পেটটা খুব একটা ভরেনি, একটু চিকেন নিয়ে এসে বললো আমাকে, আজকে একটু আমাকে বানিয়ে দাও চিকেন। আমি বললাম, চিকেন কি খাবে তুমি এখন? তখন বলছে, বানাও তো, তারপরে দেখছি। আমি বললাম, কি বানাবো? সে আমাকে একটা পাঞ্জাবি স্টাইল চিকেন দেখালো। বললাম, ঠিক আছে চলো বানিয়ে দিই, বরমশাইয়ের আবদার বলে কথা, বানিয়ে তো দিতেই হবে। তো চিকেনের এই আইটেম বানাতে বানাতে তার আবার হঠাৎ করে একটা বায়না জাগলো। এই বৃষ্টিটা যে কেন আসে সেটাই মাঝে মধ্যে ভেবে অবাক হয়ে যাই। সে এখন বলল, এখন খালি মুখে বসে থাকবো, কটা চিকেন দিয়ে একটু পকোড়া ভাজো না। বর মশাইয়ের ইচ্ছা, কোনোভাবে কি না করা পসিবল বলো তো? তাই জন্য ভাবলাম ঠিক আছে চলো একটু করেই দেওয়া যাক। সারাদিন খাটাখাটনি করে, তার জন্য তো এটুকু করতেই পারি। সে কারণে বরমশাইকে একটু আর আমাদের নিজেদের জন্য একটু পকোড়া ভাজতে গিয়ে ভাবলাম যে না, আজকে একটু অন্য স্টাইল কিছু করি। তো পকোড়া তো সেই টাইমে সে খেলো না, আজকে তার একটু স্টার্টারের জন্য আমি এদিকে দেখো কি কি করেছি। রুমালি রুটি, সাথে ছিল এদিকে একটু চিকেন, যেটা পাঞ্জাবি স্টাইল, আর ছিল এই দেখো একটু নতুনত্ব আমি করেছিলাম চিকেন দিয়ে একটুখানি ড্রামস অফ হেভেনের মতো, আর গজা আর স্যালাড। আজকে খাবারটা জাস্ট জমে গেছিল। তারপরে কোকোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়েছো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।